বিসমিল্লাহির রহমানির রহিম। রওজাতুল কুরআন তাহ্ফিজুল উলুম মাদ্রাসা, মথনের ট্যাগ, ধামসোনা, আশুলিয়া, সাভার, ঢাকা। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে। বিভাগসমূহ আদর্শ নুরানি মক্তব বিভাগ ও নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ ও প্রতিযোগিতা বিভাগ। আমাদের প্রথম শাখা এক নং কলমা বাজার মার্কাজ মসজিদ সংলগ্ন ডেয়ারি ফার্ম, সাভার, ঢাকা। আমাদের মাদ্রাসা দেখুন, অতঃপর সিদ্ধান্ত নিন। আপনার সিদ্ধান্ত হতে পারে আপনার সন্তানের জীবন বদলে যেতে পারে ইনশাল্লাহ। সন্তান আপনার ইনশাল্লাহ গড়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদের মাদ্রাসা ইনশাল্লাহ অনেক সুনাম অর্জন করেছে মাদ্রাসার ছাত্ররা। মাদ্রাসা আসিয়া আসুন এবং দেখুন, মাদ্রাসার পরিবেশ দেখে আপনার সিদ্ধান্ত নিন ইনশাল্লাহ। আশা করি আপনারা এই রওজাতুল কোরআনের জন্য সবাই দোয়া করবেন এবং আসবেন এবং দেখবেন, অথবা সিদ্ধান্ত নেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।